আজকে দেখাবো চিকেন কোপ্তা, মালাই কোপ্তা কারি কিভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মালাইকারি কোপ্তাটা আপনারা খেয়ে প্রশংসা করবেন। তো চলেন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চিকেন কোপ্তা, চিকেন মালাইকারি কোপ্তা। তা চিকেন মালাইকারি কোপ্তা এখানে বিফ দিয়ে আপনারা এই কোপ্তাটা বানাতে পারেন। তা আমি আজকে চিকেন দিয়ে বানাচ্ছি চিকেন কারি মালাই কোপ্তা। এটা খুবই সহজ আর খুবই সুন্দর, খেতে খুবই সুন্দর লাগে। তা এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি দুটো বুকের মাংস কেটে নিয়ে তারপরে আমি এই মাংসটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পানি অবশ্যই ঝরিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আদার পেস্ট, যেন চিকেনটা পরবর্তীতে আর যেন না করা লাগে সেজন্য আর কি আমি চিকেনে আগে আদা থেকে আদা করে নিলাম। আর এখানে দেখাচ্ছি আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একসাথে হবে বন্ধুরা। আর এখানে বাদাম দিয়ে দিচ্ছি, কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। তা এই বেরেস্তা এটা পুরোটা এখানে দিয়ে দিলাম। আর কিছু ডাল দিয়ে দিচ্ছি। এটা হলো ড্রাই রোস্ট করা ডাল, এটা হলো আপনার বুটের ডাল না, এটা হলো অ্যাঙ্কর ডাল। তা আমি এটাকে গুঁড়ো করে এটাকে এক সাইডে রেখে দেব। এটার সাথে আর কোনো পানি কিন্তু নেই, এটা শুধু এরকম করা। তা আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি, এটাও গুঁড়ো করে হবে। তা এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা, আর দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটাটা না দিলে হবে, আপনারা পেঁয়াজ বেরেস্তাটা এটা করে নিতে পারবেন। তো এখানে সামান্য একটু বেরেস্তাটা দিয়ে দিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি। এখন এটাকে গরম মশলা আর আপনার যে লবণ সব কিছু আমি একসাথে দিয়ে নেব। তো লবণটা দিয়ে দিচ্ছি, লবণ যা লাগবে সেই পরিমাণ মতো লবণটা দেবেন। বেশি হয়ে গেলে কিন্তু তখন কিছুই করার নাই। তাই এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এখানে 1 চা চামচ আর কি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচটা ঝাল বুঝে শুনে অ্যাড করবেন। আমি কিন্তু এখানে 3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরা ধনা গুঁড়া একসাথে। তা এখন শুধু ব্লেন্ড করে নিব। আর একটু দিয়ে দিব লেবু রস, এটা অপশনাল, এটা না দিলেও হবে, আর দিলে একটু টেস্টটা ভালো আসবে, তাই লেবু রসটা দিয়ে দিবেন। দেখেন আমি পুরো 1 চামচের মতো লেবু রস দিয়ে দিলাম। তো এখন ব্লেন্ড করে নিয়ে এসেছি।
খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করতে হবে। আর আমার এই যে মিক্সির জালটা, এটা খুবই সুন্দর একইতে ব্লেন্ড করা হয়ে যায় গুঁড়ো। তা এটা গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে নিলে এটা আস্তা থাকবে না, কারণ মাংসটা যখন আমরা কিমা করি তখন কিন্তু গরম মশলাটা সহজে হতে চায় না। আর দিয়ে দিচ্ছি এখানে আপনার ঘি, ঘিটা দিয়ে আর একটু মেল্ট করে নিচ্ছি। সেই গুঁড়াটা, সে বাদাম আর ডাল সেটা নিয়েছিলাম, আর পেঁয়াজটা কিন্তু রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে এটাকে আবার গুঁড়ো করে নেব। এই যে পেঁয়াজ ভাজাটা, এটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে এটাকে আবার একটু গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। এটার সাথে পানি অ্যাডজাস্ট করতে পারেন, আবার পরে করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেবো টক দই। এখানে যে টক দইটা ছিল সেটা আমার কাছে খেয়াল ছিল না বন্ধুরা। এখন দিয়ে দিলাম টক দইটা। টক দইটা একটু ফেটে দিয়ে দিলাম, কারণ টক দইটা ছানা ছাড়া থাকে, তাই একটু করে দিয়ে দিলাম। এই যে টক দইগুলো দেখতে পাচ্ছেন, তা এটা হলো আমার নিচে হোমমেড টক দই। আর এরকম ব্লেন্ডার করার পরে এরকম টক দই দিয়ে এরকম হবে। তা এটা ব্লেন্ড করা শেষ। আমি এটাকে এখন যে মুরগির মাংসটা সেটা কিমা করে নিয়েছি, আমি একসাথে করে নিলাম আর কি, তাড়াতাড়ি করে হবে তাই। আর সুন্দর মতন এটা কিমা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে নামাচ্ছি। দেখুন কিমাগুলো খুব সুন্দর ঝরঝরা। আর এখানে কিন্তু পানি ব্যবহার করতে পারবেন না আপনারা, এখানে পানি না ব্যবহার করে এটাকে এভাবে করে কিমা বানিয়ে নেবেন। এই কিমাটা সুন্দর মতন হয়ে যাবে। হাতে একটু মাখো ঘি লাগিয়ে এটাকে করে নেবেন। তা আমি এই কিমাটা করে নিচ্ছি। দাঁড়ান, বন্ধ। এখন হাতটা সুন্দর করে ধুয়ে এটাকে একটু তেল মাখিয়ে গোল গোল করে নেব। তা গোল গোল করে নেওয়ার জন্য ছোট ছোট করে এরকম করে গোল করে নিতে পারবেন। এটা ভেজেও রাঁধতে পারবেন, আবার না ভেজেও রাঁধতে পারবেন। তা ভেজে নিলে রান্না করলে এটা কিন্তু সবচেয়ে সুন্দর হয়, আর কাঁচাটা রান্না করলে সেটাও কিন্তু খুব পারফেক্টভাবে হয়ে যায়। এখন আমি এভাবে করে কিমাগুলো বানিয়ে নেব। ছোট ছোট করে এভাবে করে নিয়ে বানিয়ে নেবেন, বা ছোট চামচ থাকলে সেটা মাপে বানিয়ে নিতে পারেন। তা সহজ পদ্ধতি। এলাচ লং একসাথে দিয়ে দিলাম একটু ফোড়ন দেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল 4 চামচ আদা, কারণ আমি ওইখানে আগে থেকে মশলা দেওয়ানো সেই কিমার ভিতরে। তা এখন আর কিছু মশলা অ্যাড করছি যে আমি গ্রেভিতে বানাবো সেজন্য।
এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ আমি বেরেস্তাটা ভাজা যে পেঁয়াজ বেরেস্তা সেটা কিন্তু আমি আগে থেকে করে নিয়েছি, সেটা দিয়ে দিব পরবর্তীতে। এখন দিয়ে দিচ্ছি ধনে জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনার স্বাদ বুঝে এটা দিয়ে দিবেন বন্ধুরা, এটা বারবার বলা হচ্ছে আপনাদেরকে। এখন দিয়ে দিচ্ছি সেই বেরেস্তা, তারপর আপনার চানা, বাদাম, চানা, দুধ, এটা একসাথে ব্লেন্ড করা ছিল, সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা আছে, সেই জন্য আমি আলাদাভাবে আবার কিছুটা দিয়ে দিলাম। তো এটা সুন্দর করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কম বন্ধ। তা খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা করে নিয়েছিলাম সেটার সাথে যে পানিটা সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা খুব ভালো করে ভুনতে হবে। আর এই যে মাংস, এটা কিন্তু মশলাটা খুব সুন্দর করে ভুনে নিয়েছি, আর তেলও পাশে কিন্তু উঠে আসছে দেখুন বন্ধুরা। এখন আমি এটার মধ্যে সেই কিমাগুলো দিয়ে দেবো একটু পানি দিয়ে। এখন এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু আপনারা ডালটা আপনারা যে মুরগির যে কিমাটা আছে না সেটার সাথে দিতে পারেন। তাহলে আমি ওটা ভুল করে আর কি এইভাবে করে দিয়ে নিয়েছি, কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। আপনাদেরকে বারবার এটা আর কি স্মরণ করে দিতে চাচ্ছি আর কি। তা ওটা কোনো সমস্যা হবে না, ওইভাবে করে দিলে কোনো সমস্যা হবে না। তার চেয়ে ওইভাবে করে দিলে সবচেয়ে ভালো হয়, বুঝছেন? তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা ওইভাবে করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি একটু দুধ, আর তারপর দিয়ে দেবো আমি দুধের দুধটা। এখানে দুধটা আমার বাদা ছিল তাই।
বরফ দিয়ে দিচ্ছি সেই কিমাগুলো। এই কিমার ভিতরে সব কিছু মশলা আছে, আপনারা সব কিছু দিয়ে তারপর দেবেন। এখানে যে কিমা, আমি শুধু এখানে মাংসের কিমাটা শুধু মাংস দিয়ে এটা করে নিয়েছি। এটা খোলার কোনো চান্স থাকবে না বন্ধুরা। আর এটা আপনারা হাত দিয়ে না নাড়ে এটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে তারপর দিবেন, তাহলে সুন্দর হবে। এইভাবে করে এক এক করে সব কটা দিয়ে দিচ্ছি। আর কিমাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। বাস, আমি এখন এটাকে দিয়ে ঢেকে দিব। একটু দিয়ে দিচ্ছি কুচি কুচি জিনিসটা, এখন ঢেকে দিব। হেভি ক্রিমটা দিলে এটা খুবই সুন্দর লাগবে আর খেতে খুব চমৎকার। তা এখন আমি সব সুন্দর মতন এটাকে দিয়ে দিচ্ছি। দানার হেভি ক্রিমটা আগে থেকে একটু ফ্রিজে নামিয়ে নেবেন, যেহেতু বরফ থাকে এটাকে একটু গুলিয়ে নেবেন, তাহলে এটা হয়ে যাবে। আর এটাকে আমার এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব আর একটু কাঁচা মরিচটা দিয়ে দেবো। বাস, আমার হয়ে গেল রান্না। রান্নাটা করতে কত সহজ বন্ধুরা, একবার হলো বাসায় ট্রাই করে দেখুন না কেমন লাগে। তা এভাবে করে আমি মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা, শুধু দারচিনি আর এলাচ। তা এখন আমি গ্রানটা রাখার জন্য এখানে ঢেকে দিচ্ছি। এটাকে চুলো অফ করে দেবো আর সামনে একটা কাঁচামরিচ দিয়ে তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঘ্রাণ আসবে। তাহলে আজকের মতন বিদায় নিব। হাফেজ। তা রান্নাটা হয়ে গেল আর সুন্দর করে মালাইকারি কোপ্তাটা খুব সুন্দর করে হয়ে গেল। এখন এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর মালাইকারি কোপ্তা। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, এরকম করে হয়তো অনেকে রান্না করেন নাই। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমার রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য উপস্থিত থাকবো বন্ধুরা। অনেক সময় অসুস্থ থাকি, তার কারণে দিতে পারিনি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।